মানুষ মুখ ফুটে সুখ বলে নিজেকে সুখী দেখায় কিন্তু মানুষ মুখ ফুটে দুঃখ বলে না যতক্ষণ না কেউ তা ভীষণ বায়না করে জানতে চায় নিজেকে সুখী দেখানো খুব সহজ তাই মানুষ তার চোখ মুখ কাজ লেখা ও বাস্তবে কিংবা ভার্চুয়ালে সব কিছুতে নিজেকে ফ্লেক্সিবল দেখায় স্ট্রং দেখায় এবং সবাই এটাই দেখে কিন্তু দুঃখ দেখানো কঠিন দুঃখ জানানোও কঠিন দুঃখ সবাইকে বলা যায় না মন খারাপের কারণ সবাইকে বলা যায় না কেমন আছির জবাবে সত্যিই ভালো নেই এটা লেখাও যায় না দুঃখ বলার জায়গাটা কম পর্যন্ত হতে হয় সোনার আকুতি থাকতে হয় হাতে সময় থাকতে হয় ধৈর্য থাকতে হয় চোখের শীতলতা থাকতে হয় যার এই আছে সে ব্লেসিং আর যার নেই সে মূলত একা ভীষণ একা